গত পাঁচই মে দক্ষিণ কলকাতার যোগেশ মাইম একাডেমিতে অনুষ্ঠিত হয়ে গেল রবীন্দ্র নজরুল স্মরণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সমগ্র আয়োজনে ছিলেন পূর্বাশা ট্রাস্ট। এদিনের অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রধান অতিথি তথা নাট্য সমালোচক রঞ্জন গঙ্গোপাধ্যায়। অনুষ্ঠানে পাশাপাশি উপস্থিত ছিলেন পৌষমিতা গোস্বামী, জনার্দন বাবাই, খগেন্দ্রনাথ বর্মন, jalaluddinshekh, Sanchayita Munshi Saha সহ প্রমুখ বিশিষ্টজনেরা। সংস্থার কর্ণধার প্রসেনজিৎ সাহা জানান, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের অংশগ্রহণে উক্ত অনুষ্ঠানটি বেশ জমজমাট হয়ে উঠেছে। এদিনের অনুষ্ঠানে নাচ গানের পাশাপাশি সম্বর্ধনা জানানো হয় গুণীজনদের। পূর্বাশা ট্রাস্ট এইভাবে আগামী দিনগুলোতে এগিয়ে চলুক, এই শুভকামনা রইল। রবীন্দ্র নজরুলের এই যুগল সন্ধ্যার তাদের স্মরণে যে আয়োজন, তা সত্যি পূর্বাশা ট্রাস্টকে ধন্যবাদ জানাতেই হয়।
আসলে বলার তো কিছু নেই, ভীষণ ভালো তো লাগবেই, কারণ এটা তো শুধুমাত্র একটা অনুষ্ঠান মাত্র নয়, একটা ট্রাস্টের পূর্বাশা ট্রাস্ট যে কাজটা করছেন সেটা মানে জাতি গঠনের কাজ বলে আমার মনে হয়। যে ছোট ছোট শিশুদের যাদের আসলে সমাজের মূল প্রবাহের সঙ্গে যারা যুক্ত হতে পারেনি কোনো না কোনো কারণে, সামাজিক কারণে, অর্থনৈতিক কারণে, সেখান থেকে তাদেরকে মূল প্রবাহে তারা নিয়ে আসছে। এবং যেটা আমি আলোচনার সময় বলেছি যে অনেক মানুষকে সাহায্য করে তাদের টাকা পয়সা দিয়ে কখনো তাদের মূল প্রবাহে ফেরানো যায় না, তাদের ভেতরে যে ফ্যাকাল্টিস গুলো আছে, যে অন্তরের শক্তি আছে, তাকে জাগাতে হয়। সেটা নানাভাবে জাগানো যায়, প্রফেশনালি জাগানো যায়, যেমন তারা স্পোকেন ইংলিশ শেখাচ্ছেন, তারা রাইটারের কাজ শেখাচ্ছেন, তারা বিভিন্ন রকমের তারা কম্পিউটার শেখাচ্ছেন, পাশাপাশি তারা রবীন্দ্র নজরুলের যে ভারতবর্ষের যে সংস্কৃতি তা তাদের ভেতরে তারা ইনপুট করছেন, এবং সব দিক থেকে তারা একটা জাতির গঠনের ক্ষেত্রে তারা যে মূল প্রবাহ তার সঙ্গে তাদের মিশিয়ে দিচ্ছেন। রঞ্জন গঙ্গোপাধ্যায়।
লাগছে, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগে রবীন্দ্র নজরুল সন্ধ্যা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রায় অবলুপ্ত প্রায়। সেইখানে দাঁড়িয়ে প্রসেনজিৎ এবং মধুমিতা তাদের ট্রাস্টকে নিয়ে এরমভাবে বাচ্চাদেরকে নিয়ে একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদেরকে উপহার দিলেন। এখানে আসতে পেরে অতিথি হিসেবে আমার ভীষণ ভালো লাগছে। আরো ভালো লাগার কারণ, যেহেতু আমি নিজে একজন শিল্পী এবং ডিরেক্টলি পারফর্মিং আর্টসের সঙ্গে যুক্ত, আমি শুটিং থেকেই আসছি, তো সেই জন্যে এখানে যখন নৃত্যনাট্য দেখলাম এবং নাচ গান এসব দেখলাম, বাচ্চাদের বাচ্চাদেরকে দেখলাম যে তারা এখনো সংস্কৃতি মনস্ক, সেটা অনুভব করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
আপনার পুরো নামটা একটু।
আমার নাম পৌষ্মিতা গোস্বামী।
আমাদের এখানে গেস্ট, এখানে ছবি আছে, তো মোটামুটি এখানে গেস্ট অনেকেরাই এসছেন। তো আমাদের এখানে পারফর্মটা যেটা হয়েছে সেটা গেস্টদের নিয়ে এখানে রবীন্দ্র নজরুল সংস্কৃতির ওপরে যে আমরা কাজটা করেছি, আমরা চাই বা এর সাথে সবাই যুক্ত থাকুক। দীর্ঘদিন আমরা এই পূর্বাশা ট্রাস্ট চালিয়ে আসছি, এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে কাজ করছি, যাদের পিছিয়ে পড়েছে এসব বাচ্চারা, মানে পড়াশোনার সাথে সাথে তারা এক্সট্রা ক্যারিকুলাম যেগুলো হয়, নাচ, গান, আঁকা, এই ধরনের যারা করে উঠতে পারছে না, তাদের স্বল্প মূল্যে আমরা এগুলো করি। আর এই এই প্রচেষ্টা আমরা দীর্ঘদিন ধরে চালাচ্ছি। আমার থেকেও আমার থেকেও যিনি সব থেকে বেশি টাইম দেন সেটা হচ্ছে মধুমিতা সাহা, আমার ওয়াইফ। তো ওনার ওনার ইয়েতেই এটা চলছে। আমরা মিস করছি, আজকে দুজন আসতে পারেননি, অতীন্দ্রদা আসতে পারেননি, আর আরও দুই একজন আসতে পারেনি। আমি নানা কাজের মধ্যে রয়েছি। আজকে বাইকটা আমি খুব স্বল্প মূল্যে দিচ্ছি, কারণ আমি আজকে প্রচণ্ড ব্যস্ত। ঠিক আছে, নেক্সট চেষ্টা করব আমি ভালোভাবে প্রোগ্রাম করব নেক্সট আরেকটা। তো প্রসেনজিৎ সাহা, আমি পূর্বাশা ট্রাস্টের কর্ণধার।
অত্যন্ত খুব ভালো লাগছে যে এই একটা সুন্দর অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে এখন যে সম্প্রীতির বার্তা পৌঁছাচ্ছে পূর্বাশা ট্রাস্ট। একসঙ্গে এই টানাটানির সময় একেবারে নজরুল এবং রবীন্দ্রনাথের স্মরণে যে এই অনুষ্ঠান আমাদেরকে আপ্লুত করেছে এবং আমরা খুব আনন্দ পেয়েছি যে এই এমন একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে যে একটা শান্তির বার্তা, এই যে একটা মেসেজ পাঠাচ্ছে, তাতে যে আমাদের ভারতবর্ষের যে গণতান্ত্রিক যে একতার যে একটা শক্তি বল, যে ভারতবর্ষের মধ্যে যে নানান জাতি নানান প্রভৃতি আমরা বাস করি, সেটাকে একেবারে বোঝানোর চেষ্টা করেছি। এর জন্য আমরা পূর্বাশা ট্রাস্টের এই আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানকে আমরা সাধুবাদ জানাই। আমার নাম জালালউদ্দিন শেখ, সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশনের secretary.
Bureau report, Priyochitrosathi news, Kolkata.